তখন কৃষ্ণরূপী রাধা বলে, আমার পরিচয় দিলাম, আমি কেন এসেছি বলি শোনো। তুমি এই বৃন্দাবনে যে অত্যাচার করছো, কেউ তোমার জন্য নিশ্চিন্তে থাকতে পারে না। তাই আজ তোমায় বেঁধে কংসের কাছে নিয়ে যাব। তখন কৃষ্ণ ভয় পেয়ে স্তুতি বাক্যে রাধায় বলে, কহ তুমি কে বট বনের দেবতা হে, রাধা দর্শন লাগে।